3699, 3699, 3699। আবার বলছি কত? 3699 টাকায়। কি উপলক্ষে পাবেন? এই সবগুলি পেয়ে যাবেন আনন্দময়ী জুয়েলার্সের বার্থডে উপলক্ষে কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে জন্মদিন, এক কথায় জন্মদিন। কবে জন্মদিন? আগামী 26শে জানুয়ারি। সবাই উইশ করতে ভুলবেন না। আর এই অফারটি পাবেন আগামীকাল অর্থাৎ 18ই জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত আপনারা এই ধামাকাদার অফারটি পেয়ে যাচ্ছেন মাত্র 3699 টাকায়। হ্যাঁ, এর অরিজিনাল প্রাইস কত? যদি অন্য সময় কিনতে যান তাহলে কিন্তু অরিজিনাল প্রাইস 5200 টাকাতে আপনাদের কিনতে হবে। সেই সমস্ত জিনিসগুলোই আপনারা এখন পাবেন মাত্র 3699 টাকায়। তবে অবশ্যই কিন্তু এবিসি হতে হবে। চটজলদি এবিসি কার্ড নিন। আর এখন আর এবিসি হতে কোনো রকম কোনো কিছু লাগছে না, শুধু নাম ফোন নাম্বার দিন, এবিসি হয়ে যান, তৎক্ষণাৎ আপনি কিন্তু পারচেস করতে পারবেন। সমস্ত রকম আনন্দময়ী জুয়েলার্সের দারুণ দারুণ অফারের সুযোগ পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এবিসি কার্ড নিন আর 3699 টাকায় এই দুর্দান্ত জন্মদিন উপলক্ষে দেওয়া ধামাকাদার অফারের সুবিধা উপভোগ করুন। ধন্যবাদ।